প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। রুমিন ফারহানাকে বহিষ্কার করল বিএনপি। এরপরে থাকছে খালেদা জিয়ার মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন শোকের ক্যানভাস। এরপরে থাকছে খালেদা জিয়ার জানাজায় যোগ দিতে ঢাকামুখী বিএনপির নেতাকর্মীরা। এবং সর্বশেষে থাকছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী নয়, আসছেন স্পিকার আয়াজ সাদিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড চালানো বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার 30শে ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শামসুদ্দিন দিদার বিষয়টি বাংলা নিউজকে নিশ্চিত করেছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড চালানোর জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন, আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপিকে সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ চাকসু মামুন, ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হলো। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২, সরাইল ও আশুগঞ্জ আসনটি শরিক দল জামায়াতের উলামায়ে ইসলামের জন্য ছেড়ে দিয়েছে বিএনপি। এই আসনে বিএনপির নেতৃত্বাধীন জোটে মনোনয়ন পেয়েছেন জমিয়তের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। এ আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। মনোনয়ন না পেয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র গ্রহণ ও দাখিল করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ফেসবুক পেজের প্রোফাইল পিকচার এখন কালো। এই শোক দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য। তার জন্য অনেকেই তাদের প্রোফাইল পিকচার কালো করে শোক জানাচ্ছে খালেদা জিয়ার জন্য, স্মরণ করছেন দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে তার আবদার। তিনবারের প্রধানমন্ত্রী ৪১ বছর ধরে বিএনপিকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি গণতন্ত্রের লড়াই চালিয়ে যাওয়া খালেদা জিয়ার জীবনবাস ঘটে মঙ্গলবার ৩০শে ডিসেম্বর সকালে। তার মৃত্যুতে দেশে দলমত নির্বিশেষে সবাই এখন শোক পালন করছে। বিদেশি রাষ্ট্রনেতারাও জানাচ্ছে শোক। খালেদা জিয়ার ছেলে তারেক রহমান সকালে মায়ের মৃত্যুর খবর জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়ে শোকাকুল হয়ে পড়ে বিএনপির অগণিত নেতাকর্মী সমর্থক। তিনি লেখেন, আমার মা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এই পোস্টে এর মধ্যে তিনি লাখের বেশি মন্তব্য জমা হয়েছে, যেখানে খালেদা জিয়ার জন্য শোক প্রকাশ করা হয়।
মহাকালের সমাপ্তি ঘোষণা করে বিএনপির মিডিয়া সেল তাদের ফেসবুক পেজে খালেদা জিয়ার মৃত্যুর কথা জানিয়ে পোস্ট দেওয়ার পর খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। 12 ঘন্টা 21,000-এর বেশি মন্তব্য জমা হয় সেই পোস্টের নিচে। সেখানে জাহিদুল ইসলাম মিলন নামের একজন লিখেছেন, বিএনপির আদর্শ, পথ চলা কিংবা রাজনৈতিক অবস্থান অনেকের কাছে বিবর্তিত হতে পারে, তবে একটি বিষয় সবাই একমত হবেন, তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মহিষী নারী শুধু একজন নেত্রী নন, তিনি বাংলাদেশের ইতিহাসের এক অধ্যায়। তার ধৈর্য ছিল পাহাড়সম, আত্মসমর্পণ ছিল উদাহরণস্বরূপ। এক এক করে হারিয়েছেন জীবনের সব প্রিয়জন, স্বামী, সন্তান, সহযোদ্ধা। এক ছেলে শহীদ, আরেকজন নির্বাসিত, নিজে বন্দী, ঘর ছাড়া। রাজনৈতিক প্রতিহিংসার নির্মম শিকার ছিলেন তিনি, তবুও কখনো মাথা নত করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল পোস্ট দেওয়ার পর 5 ঘন্টা সেখানে প্রায় 2000-এর মতো মন্তব্য যোগ হয়। সেখানে তুহিন হাসান নামের একজন লেখেন, যে জীবন সংগ্রামের সে জীবন আপোষহীন, যে জীবনে কোনো শেষ নেই। বিভিন্ন মানুষ ফেসবুক প্রোফাইলে পিকচার কালো করেছেন খালেদা জিয়ার প্রতি বিনম্র শ্রদ্ধায়। কেউ স্মরণ করেছেন তার রাজনৈতিক জীবনের নানা ঘটনা, কেউ আবার আবেগঘন ভাষা তুলে ধরেছেন আপোষহীন হিসাবে এই নেত্রীর ব্যক্তিগত দৃঢ়তা ও সংগ্রামের গল্প। ফেসবুকের সায়েম ইউ রাকিব নামের একজন লেখেন, এক দশকের বেশি সময় পর আবার পরিবারের মৃত্যুর সংবাদ এলো। এবার তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে গেলেন সম্পূর্ণ অনাথ। হয়তো বাবাকে কিংবা ভাইকে হারানোর শোক তিনি মায়ের চোখের দিকে তাকিয়ে কিছুটা হলে ভুলে থাকার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চোখ দুটি এবার চিরতরে বন্ধ হয়ে গেল। মাকে হারানোর ব্যথা ও শূন্যতা কতটা গভীর তা সত্যিকার অর্থে বুঝতে পারবে কেবল সেই সন্তানই যে তার মাকে হারিয়েছে। আতিফ আবু বকর লিখেছেন, বিদায় বিস্মিত চরণে আমাদের সমকালের সুলতানা রাজিয়া, আপনি ছিলেন আমাদের এই মিছিলে, আমার প্রতিবাদী কবিতার স্লোগানে। খালেদা জিয়ার ছবি পোস্ট করে সাদ মাকসুম নামের একজন মন্তব্য করেছেন, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, এটাই আমার ঠিকানা। এই দেশের মাটি মানুষ আমার সব কিছু, কাজেই আমি আমার দেশের বাইরে কোথাও যাব না। পাথরের মুকুটে নয়, মানুষের ভালোবাসা অভিষিক্ত এক রানী। শান্তিতে ঘুমান বেগম খালেদা জিয়া। জহিরুল আলম সিদ্দিক নামের একজন লিখেছেন, মানুষটা আপনার কেউ না, তবু তার জন্য কেন যেন মন খারাপ করে। সাদিকুর রহমান নামের একজন লিখেছেন, বিদেশে না থেকেও জেনে শুনে কারাগারে ফিরে আসাই ছিল খালেদা জিয়ার সবচেয়ে বড় নৈতিক সিদ্ধান্ত। তিনি জানতেন এটা জেল নয়, এটা কবর, তবুও দেশের মানুষের সঙ্গে কষ্ট ভাগ করে নিতে জেলে ফিরে এসেছেন। এমনও হাজারো মন্তব্য ফেসবুক এখন হয়ে উঠেছে শোকের ক্যানভাস। সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। শেষবারের মতো খালেদা জিয়াকে এক নজর দেখার আশায় নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। মঙ্গলবার 30শে ডিসেম্বর রাতভর গণপরিবহন, ট্রেন, লঞ্চ ও ব্যক্তিগত গাড়ি দিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারা।
জেলাগুলোর প্রতিনিধিরা জানান, খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ পাওয়ার পরপরই নেতাকর্মীর ঢল নামে ঢাকাতে। মঙ্গলবার দুপুরের পর থেকেই সংখ্যা বাড়তে থাকে। অনেকে রাতের বাসে রাজধানীর পথে রওনা দেন। এছাড়া ভোলা, বরিশাল, চাঁদপুর থেকে নদীপথের নেতাকর্মীরা আসেন। দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকামুখী ট্রেনে নেতাকর্মীদের ভিড় দেখা যায়। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলো বুধবার 31 ডিসেম্বর সকালে নেতাকর্মীরা মানিক মিয়া এভিনিউতে পথে রওনা দেন। সরজমিনে দেখা গেছে, খালেদা জিয়ার মৃত্যুর খবরে সবার মুখে মলিন ছাপ। তাছাড়া দলীয় কার্যালয়গুলোতে শোক আর শূন্যতা বিরাজ করছে। কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন করা হয়েছে। এদিকে দুপুর 2টায় জাতীয় সংসদ ভবন মাঠে মানিক মিয়া অ্যাভিনিউতে খালেদা জিয়ার জানাজার অনুষ্ঠিত হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে খতিব জানাজার নামাজ পড়ান। এরপর রাষ্ট্রীয় মর্যাদা স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হয়। খালেদা জিয়া মঙ্গলবার 6টায় রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। এ সময় হাসপাতাল তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিবারের নিকট আত্মীয়দের সাথে উপস্থিত ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার নন, বরং ঢাকায় আসছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিক। তিনি এই সফরে পাকিস্তানের রাষ্ট্রীয় প্রতিনিধিত্ব করবেন। মঙ্গলবার 30শে ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স-রে দেয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার। পোস্টে তিনি লিখেছেন, বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে বুধবার ঢাকায় আসবেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিক। এর আগে ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাইকমিশন জানান, বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার ঢাকায় আসবেন। পাকিস্তান হাইকমিশনের কাউন্সিল প্রেস মোহাম্মদ ফসিউল্লাহ খান বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন। বুধবার বাংলাদেশে পৌঁছেছেন বলে জানান। তারপরে সেই সিদ্ধান্তর পরিবর্তন আসে। এর আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পাশাপাশি গভীর শোক প্রকাশ করেছেন ইস্কান্দার শাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সরে দেয়া এক শোকবার্তায় তিনি খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সমাপ্ত পরিবারে গভীর সমবেদনা জানান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SABD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।